আমরা পাইলাম তিন কাজ পাঁচ পুরস্কার। তিন কাজ কি? এক নাম্বার ঈমান আনা। কি আনা? ঈমান আনা। ঈমান কি? হাদিসে জিবরাইল আল্লাহর রাসূলকে জিবরাইল আলাইহিস প্রশ্ন করছেন যে ক্বালা আখবিরনি আনিল ঈমান, আখবিরনি আনিল ঈমান। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তু'মিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তু'মিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। যে হাদিসে জিবরাইল আল্লাহর রাসূলকে জিবরাইল জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঈমান কি? ঈমান সম্পর্কে আপনি সংবাদ দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি আল্লাহর প্রতি ঈমান আনবা, ফেরেশতাদের প্রতি ঈমান আনবা, কিতাব সমূহের প্রতি ঈমান আনবা, রাসূলগণের প্রতি ঈমান আনবা এবং ওয়াল ইয়াউমিল আখির, বিচার দিবসের দিন, শেষ দিনের প্রতি ঈমান আনবা, আখিরাতের দিনের প্রতি ঈমান আনবা এবং ভালো মন্দ সুখ দুঃখ সব কিছু তাকদীরের ফয়সালা আল্লাহর পক্ষ থেকে হয়, এই বিষয়ের উপর কি আনবা? ঈমান আনবা। বুঝলেন? ঈমান শুধু এটা না যে আমি আল্লাহকে বিশ্বাস করলাম, আল্লাহ রাসূলকে বিশ্বাস করলাম, শুধু তাই নয়, এর সাথে আরো পারিপার্শ্বিক অনেক বিষয় আছে, আরো অনেক বিষয় আছে। আপনি সব কিছু সমন্বয় লাগবে, সবকিছু কি লাগবে? সমন্বয় লাগবে। বুঝতে হবে ঈমান কি জিনিস, শিখতে হবে। এবং ঈমান, ওই একজন বলছিল যে ঈমান ভঙ্গের কারণও জানতে হবে। আমরা তো বর্তমানে অনেক কাজ করি, ঈমান নষ্ট হয়ে যায়। দেখেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আনহুম আজমাইন, তাদের তো ঈমান ভঙ্গের তেমন কোনো বিষয় ছিল না, কিন্তু তারপরও তারা যখন একসাথে বসতেন, একত্রিত হতেন, তখন তারা ঈমানকে নবায়ন করতেন। সুবহানাল্লাহ তাআলা। আমরা কয়জনে করি? আমরা তো মনে করি আমাদের ঈমান এমন পোক্ত, ও জীবনে একবার যে কালিমা পড়ছে আর মনে হয় ঈমান মজবুত করা লাগবেই না, নবায়ন করা লাগবেই না, বিষয়টা এমন কেমন না। কিন্তু সাহাবায়ে কেরাম তারা কি করতেন? যখনই একসাথে বসতেন সবাই মিলে ঈমানকে কি করতেন? নবায়ন করতেন। এই জন্য ধারাবাহিকতা চালু রাখতে হবে। কি বললাম? ঈমান। ঈমান কয় জিনিসের ঈমান? সাত জিনিস। কয় জিনিসের ঈমান হবে? সাত জিনিস। আপনি যদি ঈমানদার দাবি করেন নিজেকে, কিন্তু সমস্ত কিতাবের প্রতি ঈমান আনলেন না, রাসূলদের প্রতি ঈমান আনলেন না, আখিরাতের দিবসের প্রতি ঈমান আনলেন না, এবং ভালো মতো তাকদীরের বিষয়ে তো আমরা আসলে এই ক্ষেত্রে অনেক গাফেল, আমরা অনেক মুজাহিদ, আমরা অনেক আলেমও আছি, যখন বিপদে পড়ি তখন কেমন জানি ঈমানের ক্ষেত্রে নড়বড় শুরু হয়ে যায়, নড়বড় মনে হয় যে এখন তো আমাদের অবস্থা খুবই খতরনাক, এতদিন খুব ভালো ছিলেন, এখন আপনার আমার উপর কিন্তু অনেক মুসিবত আসবে, বালা মুসিবত আসবে, শুরু হয়ে গিয়েছে। এখন যদি আপনার ঈমানটা দুর্বল হয়ে যায়, কষ্টের যুগ, সুতরাং এখন গা বাঁচাইয়ে চলি, পিঠ বাঁচাইছি, তাহলে ঈমান থাকবে? ঈমান থাকার কোনো সুযোগ আছে? দুই নাম্বার, ওয়াহাজারু, আল্লাহর রাস্তায় হিজরত করা। কি করা? হিজরত করতে হবে। দেখেন হিজরতের মানা অনেক, একটা হচ্ছে বাহ্যিক মানা, একটা অভ্যন্তরীণ মানা। আল্লাহ রাসূলের হাদিস দ্বারা পাওয়া যায় যে আল মুহাজিরু মান হাজারা, আল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু। আল্লাহ রাসূল বলেছেন যে প্রকৃত মুহাজির, প্রকৃত হিজরতকারী ওই ব্যক্তি যে আল্লাহর সমস্ত নিষিদ্ধ কাজ থেকে বেঁচে থাকে। সুবহানাল্লাহ তাআলা। তাই এটাও একটা হিজরতের সংজ্ঞা।
হাদিস থেকে পাইলাম আল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু, যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত কাজ নিষিদ্ধ করেছেন, নিষিদ্ধ কাজ থেকে বেঁচে থাকে, তাহলে এটাও হিজরতের সওয়াব পাবে। হিজরতের কি পাবে? সওয়াব পাবে। এই জন্য এই হাদিস দ্বারা কি পাইলাম? যে আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত কাজ নিষেধ করেছেন, মিথ্যা কথা বলা, খারাপ কাজ করা, গুনাহের কাজ করা, জেনার কাজ করা, এই সমস্ত কাজ থেকে যদি বেঁচে থাকতে পারি তাহলে এটাও হিজরত। এটাও কি? দুই নাম্বার, মানুষ কিন্তু অনেক নিয়াতে হিজরত করে, করে কি করে না? আপনি আমি দ্বীনকে পালনের জন্য, ইসলামকে পালনের জন্য, কোরআন সুন্নাহ অনুযায়ী চলার জন্য হিজরত করা একান্ত প্রয়োজন। যদি মনে হয় আপনি আপনার বাড়ির ভিতরে ইসলামকে পালন করতে পারতেছেন না, আপনার বাড়ির এমন অবস্থা যে আপনি আপনার পরিবার নিয়ে পরিপূর্ণ ইসলাম মানবেন এটা সম্ভব না, তাহলে ওই বাড়ি থেকে হিজরত করা আপনার জন্য ফরজ। কেন? দ্বীনকে টিকিয়ে রাখার জন্য, ইসলামকে টিকিয়ে রাখার জন্য। বিভিন্ন প্রোগ্রামে যায়, কেন যায়? উদ্দেশ্য কি? আপনার আমার নিজের ব্যক্তিগত কোনো উদ্দেশ্য আছে? কি উদ্দেশ্য? আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করা, আল্লাহর রাসূলের সুন্নাত বাস্তবায়ন করা, ইলাই কালিমাতুল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে উঁচু করা, কালিমাকে উঁচু করা। ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা বিমরাতুন ইয়ানকিহুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। আল্লাহ রাসূলের হাদিস, বুখারী শরীফের প্রথম হাদিস, যে সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। কিসের উপর নির্ভরশীল? নিয়তের উপর নির্ভরশীল। কোন ব্যক্তি যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্য, দ্বীনকে বাস্তবায়নের জন্য, দ্বীনকে মানার জন্য, দ্বীনকে কায়েম করার জন্য, কিন্তু যখন ইসলামের জন্য ডাকা হয়, আল্লাহর জন্য ডাকা হয়, তখন বাহানার কোনো শেষ নাই। কি আছে? তিন নাম্বার, ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, যে আল্লাহর রাস্তায় জান মাল দিয়া জিহাদ করা। কি দিয়া?
জানমাল।
মানে জান মাল ছাড়া জিহাদ হয় না, হয় নাকি? যে বর্তমানে একটা ফিতনা শুরু হয়ে গিয়েছে যে আমরা যারা রাজনীতি করি, কি করি? রাজনীতি করে, আমাদেরকে গণতন্ত্র কই আমাদেরকে জিহাদ থেকে খারিজ করে দেয়। কি দেয় কি দেয় না? আসলে এরা জিহাদ এবং কিতাল বোঝে না, জিহাদ এবং কিতাল বোঝে না। জিহাদ হচ্ছে আম, জিহাদ কি? আর কিতাল হচ্ছে খাস। কিতালের জন্য শর্ত আছে, জিহাদের জন্য কোনো শর্ত নাই। আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা। জিহাদ চলবে কতদিন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত। শুধু তাই নয়, জিহাদের শাখা প্রশাখা অনেক। জিহাদের শাখা প্রশাখা কি অনেক, তার ভিতরে কিতাল একটা শাখা, কিতাল একটা শাখা। এখন বর্তমানে অনেক দল যারা মানহাজি আছে, তারা জিহাদ জিহাদ বলে, খেলাফত খেলাফত বলে। এই খেলাফতের ভিতরে ব্যাখ্যা আছে। একটা হচ্ছে খেলাফত, একটা হচ্ছে ইমারত। খেলাফতের জন্য শর্ত হচ্ছে সমস্ত মুসলিম উম্মার জন্য একজন খেলাফত খলিফা থাকবে। কয়জন? একজন খলিফা থাকবে। আজকে আফগানিস্তানে কি খেলাফত না ইমারত? খেলাফত না ইমারত? আফগানিস্তানে যারা শাসক তারা কি খলিফা দাবি করে? সুযোগ নাই, সুযোগ নাই। আমরা তো মনে করি খেলাফত ছিল কয়দিন? ইতিহাস বলে যে খোলাফায়ে রাশিদিন পর্যন্ত, খোলাফায়ে রাশিদিন পর্যন্ত খেলাফত ছিল, তারপরে নাম কি আসতে খেলাফত ছিল, কেউ এই খেলাফতকে স্বীকার করে না। যদি কিতাবাদি পড়েন তাহলে বুঝবেন। তাহলে আপনি খেলাফতের শব্দ এখন কিভাবে দেখেন? খেলাফত হবে ইমাম মাহাদি আসলে। আমরা মনে করি ইমাম মাহাদি আসলে সবার সর্বপ্রথম কাতারে আমরাই থাকবো ইনশাআল্লাহ। এই জন্য দেখেন, এই দেশে ইসলামী খেলাফত কায়েমের জন্য ইসলামী ইমারত কায়েম করতে হবে, ইসলামী রাষ্ট্র কায়েম করতে হবে। আর ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য বর্তমান যে প্রচলিত ধারা আছে আমাদের ওইভাবেই আগাইতে হবে। যারা খেলাফত খেলাফত করে, জিহাদ জিহাদ করে লাফায়, তারা কিন্তু কোনো কাজ করে না, তারা কোনো কাজ করে না। আপনি দেখবেন, হ্যাঁ তুমি জিহাদ করো, তাহলে একটা এলাকায় তুমি একটা উপজেলা আটকেই ফেলাও, যে আমি এই উপজেলায় ঘোষণা দিলাম এটা ইসলামী খেলাফত, এইখান থেকে জিহাদ করো, তা করে। এর মানে কি আমাদেরকে ধোঁকা দেওয়ার জন্য, আমাদের কাজকে দমিয়ে রাখার জন্য, আমাদের কাজকে ব্যাঘাত ঘটানোর জন্য তারা ইসলামের নাম দিয়ে ইসলামকে ধোঁকা দিচ্ছে। ইসলামকে ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, যে তোমরা জান মাল দ্বারা আল্লাহর রাস্তায় জিহাদ করো। এখন আমরা মাল খরচ করতে চাই না, জান খরচ করতে চাই না। চাঁদাবাজদের বিরুদ্ধে আন্দোলন করতে হলে জানের ভয় রাখতে হইবে, কথা নয় না। জিহাদ কি জন্য? সন্ত্রাসকে মূলোৎপাটন করার জন্য, চাঁদাবাজদেরকে মূলোৎপাটন করার জন্য। এখন যদি আপনি চাঁদাবাজকে ভয় পান, এই জন্য দেখেন অনেকে অনেক কথা বলে, আমাদের আমির নায়েবে আমির সব সময় সর্বদা অন্যায়ের বিরুদ্ধে, হকের পক্ষে, চাঁদাবাজদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে কথা বলে যাচ্ছে, যাবে ইনশাআল্লাহ। সুতরাং আমাদেরকেও পিছপা হলে হবে। আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হয়েছে, বুখারী মুসলিমের হাদিস, মুত্তাফাকুন আলাইহির হাদিস। রাসূল কারীম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদের যে ফজিলত, মানে দুনিয়ার ভিতরে আর কোনো কাজ আছে কিনা যে এই কাজ করলে জিহাদের ফজিলত পাওয়া যাবে? কিসের ফজিলত? জিহাদের ফজিলত পাওয়া যাবে। আল্লাহ রাসূল বলেছেন যে তা তোমরা করতে পারবা না। সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞাসা করেছেন, তিনবার জিজ্ঞাসা করেছেন, তিনবার আল্লাহ রাসূল বলেছেন তা তোমরা করতে পারবে না। অতঃপর রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুম্মা ক্বালা মাসালুল মুজাহিদি ফি সাবিলিল্লাহি কামাসালিস সাইমিল কাইমি আল খাশিউল মুতাদাব্বিরি আল্লাযী লা ইয়াফতুরু মিন সিয়ামিন ওয়ালা সালাতিন হাত্তা ইয়ারজিআল মুজাহিদু ফি সাবিলিল্লাহি বিমা ইয়াউযু বিহি। আল্লাহ রাসূল বলেছেন যে কোন ব্যক্তি যদি সারা দিন রোজা রাখে, মানে লাগাতার রোজা রাখে বিরামহীন, সারা দিন নামাজ কায়েম করে, তাহলেও জিহাদকারী সমান হবে। এখন আমাদের পক্ষে কি সারাদিন পুরো 12 মাস রোজা রাখা সম্ভব? সারাদিন সারা রাত নামাজ পড়া সম্ভব? তা কেউ যদি এই কাজ করে তারপরেও মুজাহিদদের সমান সওয়াব সে পাবে। এই জন্য আমরা যারা ইসলামী সংগঠন করি, আমরা যারা ইসলামী আন্দোলন করি, আমাদেরকে হীনমন্য হইবে না। আমাদের মনে বড় আশা রাখতে হবে যে আমাদের মর্যাদা আল্লাহর নিকট অনেক কিছু। দুনিয়ার মানুষ পাগল বলতে পারে, দুনিয়ার মানুষ কিছু নাই মনে করতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি বড় হই, তাহলে দুনিয়ার মানুষ যা মনে করবো আমাদের কাছে কিছুই সেটা পারা যাবে তো ইনশাআল্লাহ।